গ্রামের সকাল, গ্রামের মানুষ খুব ভোরে ঘুম থেকে উঠে মাঠে চলে যায় কাজ করার জন্য। খুব ভোরে ঘুম থেকে না উঠলে এ দৃশ্য দেখা যাবে না। দুপুর ও বিকেলের চেয়ে সকালে গ্রামটা একটু বেশি সুন্দর লাগে, কারণ মানুষের আনাগোনা কম থাকে, চারিদিকে সবুজ শাকসবজি, সাথে মন জোড়ানো পাখির ডাক। গ্রামের মানুষেরা সবসময় ফ্রেশ খাবারটাই খেয়ে থাকেন, কারণ শাক সবজি তারা নিজ হাতেই চাষ করেন। আর জেলেরা মাছ ধরে নিয়ে এসে তারা বাজারে নিজেরাই বিক্রি করেন, তাই কোনো মাছে ফরমালিন থাকে না। গ্রামের ঐতিহ্য ও সৌন্দর্য, গ্রামের মানুষের জীবন ও জীবিকা তুলে ধরা হয় আমাদের এই চ্যানেলে। আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।